এই আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো রিয়েল প্রফিট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের হচ্ছে আমি একটা মেথড দেখাবো। তো মেথডটা হচ্ছে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে কিভাবে একটা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন এবং সেই জিমেইলটা আবার কিভাবে ফেসবুক থেকে রিমুভ করে ওইখানে আপনি আপনার ট্যাম্প মেইলটা অ্যাড করবেন। তো জিমেইল, একটা জিমেইল দিয়ে আপনি প্রায় আট থেকে দশটা অ্যাকাউন্ট ইজিলি ক্রিয়েট করতে পারবেন, যদি না আপনার এটা সাসপেন্ড না হয়। তো আমি আপনাদের ওই মেথডটা দেখাই দিব এখন, ঠিক আছে, এ টু জেড। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে ট্যাম্প মেইলটা ইউজ করবেন সেটা হচ্ছে অ্যাডগার্ড আর হচ্ছে ইনস্টা অ্যাড থেকে যে মেইলটা নেওয়া যায়। তো এই যে এই দুইটা অ্যাপ, ঠিক আছে, এই দুইটা অ্যাপ থেকে আপনারা এটা কানেক্ট করবেন। কানেক্ট করে তারপর এখান থেকে আপনারা আপনাদের ট্যাম্প মেইলগুলো নেবেন। এই সাইট থেকে মেইল নিলে আপনার আইডিটা টেকসই হবে, মানে সাসপেন্ডটা কম হবে। আর অন্যান্য যে মেইল সাইটগুলো আছে ওগুলো ভালো, তবে সবগুলো ভালো হইতেছে এটা, এটা বেস্ট একটা। তো এখন হচ্ছে আমি ফার্স্ট অফ অল এই দুইটাকে কানেক্ট করবো আগে। আর আমি জিমেইল কিন্তু এখানে লগ ইন দিয়ে রাখছি আমার ফোনে। যে জিমেইলটা আপনারা আমাদের থেকে নেবেন ওইটা প্রথমে হচ্ছে এই যে আপনাদের যে জিমেইল অ্যাপ আছে, তো ওই অ্যাপে আপনার ওই জিমেইলটা লগ ইন করে রাখবেন। তো আমি কিন্তু জিমেইলটা লগ ইন করে রাখছি অলরেডি, আপনাদের দেখাই আমি। এই যে জিমেইলটা কিন্তু অলরেডি লগ ইন করা আমার। তো এই জিমেইলটা দিয়েই আমি এখন আইডিটা ক্রিয়েট করব, প্লাস হচ্ছে জিমেইলটা রিমুভ করে ওইখানে ট্যাম্প মেইল অ্যাড করব। তো ফার্স্ট অফ অল তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এই অ্যাডগার্ড আর হচ্ছে ইনস্টা অ্যাড, এটা কানেক্ট করবেন আগে। কিভাবে কানেক্ট করবেন আমি দেখাই দিতেছি পুরোটা। আচ্ছা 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 ফার্স্ট অফ অল হচ্ছে এই যে অ্যাডগার্ড, এটাতে ঢুকবেন। এটাতে ঢোকার পরে একটু ওয়েট করবেন, এটা লোড হবে। তো লোড হওয়া শেষ হলে এই দুইটাকে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। দেন এগুলোকে নেক্সট করে তারপরে যে নেক্সটে ক্লিক করবেন, log in in or create an account, এটাতে ক্লিক দিবেন। দেন একটু লোড হবে। তো লোড হওয়া শেষ হইলে এই যে এরকম একটা পেজ আপনার ওপেন হবে। তো এখন আপনার এখানে কাজ হচ্ছে ওইখান থেকে বের হবেন। বের হওয়ার পর এই যে ইনস্টা অ্যাড, এটাতে ঢুকবেন। এখন এটাতে ঢোকার পরে একটু লোড হবে। লোড হওয়ার পর এই যে এটাতে ঢুকবেন, এই যে এটা, এটাতে যাবেন। যাওয়ার পর লোড হবে ক্রিয়েট অ্যান অ্যাড্রেস অটোমেটিকলি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটা মেইল আসবে এখানে। তো এই যে এটা কপি ইমেল অ্যাড্রেস, এটাতে ক্লিক দিবেন। দেন এটা কপি হবে। তারপর আপনার এই যে অ্যাডগার্ডে আসবেন। অ্যাডগার্ডে আসার পর ওই মেইলটা এখানে পেস্ট করবেন। তারপর দেন কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, তারপর এই যে এরকম একটা পাসওয়ার্ড চাইবে এখানে আপনার, তো এটা কন্টিনিউ করবেন। দেন এই দুইটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর কন্টিনিউ।
যেহেতু ভিডিওটা অনেক লম্বা হতে পারে, কারণ আমি এ টু জেড দেখাবো এই ভিডিওটাতে, তো তার জন্য একটু লম্বা হবে। তো এখন হচ্ছে ওয়ান টাইম একটা কোড যাবে, এই কোডটা কই পাবেন? এই যে ইনস্টা অ্যাডের যে এখান থেকে মেইল নিলেন, তো এখানে কোডটা আসবে। কোডটা এই যে এইটা হচ্ছে মেইল বক্স, এই মেইল বক্সে এই যে কোড আসছে, এই যে দেখেন one your one time code, এটাতে ক্লিক করবেন। দেন এই যে কোডটা, এই কোডটাকে কপি করবেন। কপি করে হয়ে গেলে আপনার এই কোডটা এই যে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, মানে বসাই দিবেন। দেন কন্টিনিউ, একটু ওয়েট করবেন। এই যে দেখেন আমার কিন্তু মেইল সাইটটা কানেক্ট হয়ে গেছে। তো এখন এই যে ক্রিয়েটে ক্লিক করবেন, দেন এখানে আবার ক্রিয়েট অপশন আসবে, ক্রিয়েটে ক্লিক করবেন। তো এই যে দেখেন আমি যেহেতু এই সাইট থেকে মেলটা বসাবো, মানে এই ট্যাম্প মেলটা ওই জায়গায় জিমেলটা আউট করে তারপর এই ট্যাম্প মেলটা ওইখানে বসাবো, তাই এইটা আমি আগে কানেক্ট করে নিলাম। তো এখন আপনারা হচ্ছে যাবেন, এখানে থেকে বের হবেন, এখানে আর কোনো কাজ নেই আপাতত। তো এখন হচ্ছে আমি যাব হচ্ছে ফেক নেম জেনারেটরে, এইখান থেকে আপনারা নাম নেবেন। তো এই যে এখানে রিজনে যাবেন, রিজনে যাওয়ার পর ইউনাইটেড স্টেট এটা ক্লিক করবেন। তারপর জেন্ডার, জেন্ডার এখানে ফিমেল করবেন। ফিমেলে ক্লিক দেওয়ার পর এই যে জেনারেট, জেনারেটে ক্লিক করবেন। দেন এই যে নাম চলে আসছে, তো এগুলো নাম নেবেন। আপনার ইউএস এর নাম নিলে পর আপনার আইডিটা সাসপেন্ড থেকে অনেকটাই বেঁচে যাবে। আপনারা যখন বাংলাদেশি নাম বা আদার্স অন্য কোনো কান্ট্রির নাম নেবেন, তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার চান্স বেশি থাকে। তবে ইউএস এর নাম নিলে পরে সেটা সাসপেন্ড চান্স অনেক কমে যায়। তো এখন আমি লাইট ভার্সন দিয়ে আইডিটা ক্রিয়েট করব। তো লাইট অ্যাপে যাব আমরা। স্লাইড ওপেন হয়ে গেছে, দেখেন ক্রিয়েট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনার গেট জেনারেট। তারপর ওই যে আমরা যে ইউএস এর নামটা ওইখান থেকে কপি করলাম, ওই নামটা এখানে দিয়ে দিব। আপনার বুকমার্কে যাবেন, বুকমার্ক থেকে এই নামটা এখানে দিয়ে দিবেন। দেন নেক্সটে, তারপর এখানে জন্মসাল দিবেন হচ্ছে উনিশশো নব্বই নিচে। আপনি যদি উনিশশো ছিয়াশি বা নব্বই আরও নিচে দিতে পারেন, তো সেক্ষেত্রে সমস্যা নেই। তো এটা সেট করবেন, দেন নেক্সট, নেক্সটে ক্লিক করার পর ফিমেল, ফিমেল, দেন নেক্সট। তো এই যে এখানে কিন্তু আমাদের নাম্বারের অপশন আসছে, তো আমরা কিন্তু এখানে নাম্বার দিব না, সাইন আপ উইথ ইমেল এটাতে ক্লিক করব। দেন আমরা মেল নিই, মেলটা দিব। তো এই যে এখানে কিন্তু মেইলের যে অপশনগুলো এখানে চলে আসছে, আমি যেই মেলটা ইউজ করব, তো এই যে এই মেলটা কিন্তু আমার লগ ইন করা, এটা দিয়ে আমি কাজ করব। তো এই যে এখন নেক্সট, তারপর পাসওয়ার্ড, আমি যেহেতু এটা ভিডিও করতেছি সেহেতু আমি আমার গ্রুপের নাম দিয়েই পাসওয়ার্ডটা দিব। হ্যাঁ, আপনারা এখানে আপনাদের নাম দিয়ে তারপর পাসওয়ার্ডটা সেট করবেন। আর অবশ্যই এখানে পাসওয়ার্ডের শেষে মাস্ট বি তারিখ দিবেন। আজকে যেহেতু পঁচিশ তারিখ, তো সেক্ষেত্রে আমি পঁচিশ দিলাম। Then next, sorry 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 আচ্ছা এখানে প্রফিট হাউস হবে আমাদের গ্রুপের নামটা।
আচ্ছা, তো পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমরা নেক্সটে ক্লিক করার পর তারপর not now, not now, then I agree. তো আইডি তো আপনারা স্বাভাবিকভাবে ক্রিয়েট করতেই পারেন, তো সেক্ষেত্রেও আমি দেখাই দিতেছি পুরোপুরিভাবে যেন আপনাদের বুঝতে পুরোটাই সুবিধা হয়। তো একটু ওয়েট করবেন। আচ্ছা, আপনাদের এই যে মাঝে মাঝে হবে কি জানেন, মাঝে মাঝে কোড নাও নিতে পারে, মানে হচ্ছে আপনাদের সরাসরি ফেসবুক সরাসরি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে, মানে এক কোড না চাইতে পারে মাঝে মাঝে। আর মাঝে মাঝে যখন কোডটা চাইবে তখন ওইখানে কোড দিয়ে দিবেন। তো আমার কোড চাচ্ছে না, অটোমেটিকলি এখানে আইডিটা লগ ইন হয়ে গেছে। তো স্কিপ করবো, এটা স্কিপ করবেন সবগুলা, স্কিপ স্কিপ স্কিপ। তো এই যে দেখেন আমার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনারা যাবেন হচ্ছে প্রোফাইলে, প্রোফাইলে গিয়ে এখানে আপনার একটা প্রোফাইল দিবেন এখানে। তো এখানে প্রোফাইলটা আপনি কিসের প্রোফাইল দিবেন, কোনো মানুষের প্রোফাইল দিবেন না এখানে, আপনার ফুল, পাখি অথবা হচ্ছে গ্রামের কোনো দৃশ্য, এগুলো প্রোফাইল পিক দিবেন। আমি এখানে একটা প্রোফাইল পিক দিব এখন, হ্যাঁ। আচ্ছা, আমি এখান থেকে প্রোফাইল পিক দিচ্ছি একটা। তো ধরেন এইটা প্রোফাইল পিক দিলাম আমি। তারপর এখন এখন আপনারা কি করবেন, প্রোফাইল পিক দেওয়া কিন্তু শেষ। এই যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে কপি লিঙ্ক টু প্রোফাইল, এটা আপনি কপি করে নেবেন। আচ্ছা, এটা কপি করে আপনি গুগল শিটে যাবেন। গুগল শিটে গিয়ে আপনার এই যে ইউআইডি কোডটা এখানে বসাই দিবেন, প্লাস পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন। আমি কিন্তু গুগল শিটে আসছি। এখন হচ্ছে এই যে প্লাস আইকনে ক্লিক করব, নিউ শিট ফাইল, একটা শিট ফাইল ওপেন করব আমরা এখান থেকে। আচ্ছা, আমরা কিন্তু একটা শিট ফাইল ওপেন করছি। এখানে আমরা একটা নাম দিয়ে দিই, হ্যাঁ, যারা অনেকে নতুন আছেন তো তারা বুঝতে, তাদের বুঝতে সুবিধা হবে। এখানে মেল কলাম এতে, কলাম বিতে হচ্ছে আপনার ইউআইডি কোড, ইউআইডি, কলাম সিতে হচ্ছে আপনার পাসওয়ার্ড বসাবেন, পাসওয়ার্ড, আর কলাম ডিতে হচ্ছে two F A key, two F A key. আচ্ছা, টু এফ এ কি। তো আমি ওইখান থেকে কপি করলাম কি, আমাদের হচ্ছে আইডিটার হচ্ছে ইউআইডি কোডটা এখানে বসাবো। তো মানে আচ্ছা ইউআইডি কোড, তো এই যে এগুলো সংখ্যাগুলো রাখবেন, আপনার জাস্ট এই সংখ্যাগুলো লাগবে, আর বাকি সব কেটে দিবেন। যারা নতুন আছেন তাদের জন্য এটা বললাম আমি, ঠিক আছে। তো ইউআইডি কোডটা বসাবেন, আর পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আমি এখানে বসাই দিব। তো পাসওয়ার্ডটা দিয়ে দিই, রিয়েল প্রফিট হাউস। আচ্ছা, আমি কিন্তু ভিডিওর জন্য আমার ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড বসাই দিলাম, plus U I D code, U I D code বসাইছি। এখন আমার এই জিমে গুগল শিটে আপাতত কোনো কাজ নাই। এখন হচ্ছে আমরা এখানে টু এফ আইডি অন করবো, টু এফ অন করবো, প্লাস এখানে আমরা জিমেলটা আউট করে এখানে টেম্প মেল বসাবো। তো তারপর হচ্ছে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর একটু নিচে যাবেন স্ক্রল করে, তারপর এই যে সিটিং অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক দিবেন, তারপর এই যে সিটিং, সিটিংয়ে ক্লিক করবেন। তারপর এই যে এখন আপনার এইখানে প্রথমেই কিন্তু জিমেলটা আউট করবেন না, জিমেলটা পরে শেষ সরাই দিবেন। আপনার প্রথমে হচ্ছে টু এফ এ ওয়ানটা, টু এফ এ কিটা ওইটা ওটা নেবেন, নেওয়ার পর টু এফ এটা অন করে নেবেন। তারপরে হচ্ছে কাজ করা শেষ করে তারপর আপনি জিমেলটা রিমুভ করে ওইখানে ট্যাম্প মেল বসাবেন। তো এখানে ক্লিক করবেন অ্যাকাউন্ট সেন্টারে, এখানে তারপরে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনার আচ্ছা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা ক্লিক করবেন। দেন আবার এখানে ক্লিক করবেন ফেসবুকের এখানে। তো এরপর হচ্ছে আপনার এই যে কোড আসছে, ঠিক আছে, এই কোডটা কই পাবেন আপনি? আপনার যে জিমেলটা লগ ইন করে রাখছেন না আপনার ফোনে, মেইন যে জিমেলটা, ওইখানে কোডটা যাবে। তো এই যে দেখেন এখানে কোড আসবে। আচ্ছা একটু ওয়েট, এই যে দেখেন কোড আসছে, সিকিউরিটি কোডটা এই যে চলে আসছে। সিকিউরিটি কোডটা কিন্তু আপনার সবসময় এখানে চাইবে না, মাঝে মাঝে চাইবে, দুই একটা অ্যাকাউন্ট করার পরে পরবর্তীতে আর চাইবে না। যেহেতু আমি ফার্স্টে একটা অ্যাকাউন্ট করতেছি, এই ক্ষেত্রে সিকিউরিটি কোডটা আসছে এখানে। সিকিউরিটি কোডটা কপি করছি, দেন এখানে পেস্ট করবো, দেন তারপর কন্টিনিউ। এই যে দেখেন এরকম আরেকটা স্লাইড ওপেন হবে, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সিকিউরিটি কোড দেওয়ার পর এই যে কপি, কপি কি, কপি কি, এটা হচ্ছে আমাদের টু এফ এর যে কিটা ওইটা, তো এটা কপি করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখন হচ্ছে আপনার এই যে টু এফ এ কিটা যে কপি করছেন ওইখান থেকে এটা কোড নিতে হবে একটা। আপনার যাবেন কোথায়, যাবেন হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের যে গেট কোডের যে অপশনটা, তো এইখানে যাবেন। এইখানে যাওয়ার পর আপনার এইখানে ওই টু এফ এ কিটা ওইখানে এটা পেস্ট করবেন। এখানে পেস্ট করার পর গেট কোড, গেট কোডে ক্লিক করার পর এই যে কোড আসছে এটাকে কপি করবেন। কপি করে জাস্ট এইখানে এসে এই ইন্টার কোড এখানে পেস্ট করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন হয়ে যাবে অটোমেটিক। তো এখন হচ্ছে ডান, ডানে ক্লিক করার পর এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা অন হয়ে গেছে। কিভাবে বুঝবেন? এই যে দেখেন আমার এই যে টিক মার্কটা এটা ওপেন হয়েছে, ঠিক আছে, তার মানে আমার টু এফ এ অথেন্টিকেশনটা অন হয়ে গেছে। তো আমার এটা কাজ শেষ। তো এখন আপনারা কি করবেন, আপনি এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যে অন করলেন, তো এটা হচ্ছে আপনি গুগল শিটে এখনই রেখে দিবেন, কারণ পরবর্তীতে আপনার এটা হারায় যেতে পারে। যদি একবার হারায় যায় বা তা কিছু হয় তাহলে কিন্তু আপনার আইডিটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এই যে টু এফ এ কিটা এটা বসাই দিলাম। এখন হচ্ছে আমাদের মেলটা রিমুভ করবো এখান থেকে। হ্যাঁ, তো এখন এই যে মেলটা রিমুভ করবেন, এই যে পার্সোনাল ডিটেলস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এই যে কন্ট্যাক্ট ইনফো এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে অ্যাড নিউ কন্ট্যাক্ট এটাতে ক্লিক দিবেন। দেন এই যে অ্যাড মেল, অ্যাড মেলে ক্লিক করার পর তাহলে এখানে এই যে ইন্টার ইমেল অ্যাড্রেস, তো এই ইমেলটা আমি কই থেকে নিব? আমরা এই যে অ্যাডগার্ড আর হচ্ছে ইনস্টা অ্যাড থেকে যে একটা মেল সাইট কানেক্ট করছি আমরা, আমরা কিন্তু চাইলে অন্য অন্য যে আমাদের মেল সাইট আছে ওইখান থেকেও কিন্তু আমরা মেল নিতে পারতাম, কিন্তু আমরা ওইখান থেকে না নিয়ে এই যে অ্যাডগার্ড মেল আর হচ্ছে ইনস্টা অ্যাডের যে মেলটা এইখান থেকে মেল নেব, কারণ এই মেলগুলো অনেক স্ট্রং স্ট্রং মেল, ঠিক আছে। তো অ্যাডগার্ডের মেল কিন্তু আমি কানেক্ট করে রাখছি, আমি কিন্তু এই যে এখানে কানেক্ট করা আমার, তো এই যে আমি কিন্তু এই যে এক নাম্বার মেলটা আমি কানেক্ট করে রাখছি, তো এটা জাস্ট কপি করব। কপি করার পরে এই যে এখানে এসে পেস্ট করে দিব। এটা পেস্ট করার পর এইখানে টিক মার্ক দিব। টিক মার্ক দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, জাস্ট এটা লোড হবে। এখন এই যে ইন্টার কনফার্মেশন কোড, এই কোডটা আসবে, ঠিক আছে? এই যে দেখেন কোড চলে আসছে, এই যে উপরে কোড চলে আসছে। এই কোডটা এখান থেকে আপনি এখান থেকেও দেখতে পারবেন, অথবা আপনি এইখান থেকে যদি না দেখতে পারেন, অথবা হচ্ছে এই যে আপনার এই যে ইনস্টা অ্যাড, ইনস্টা অ্যাডের ইনবক্স, এই ইনবক্সে কিন্তু আপনাদের কোডটা চলে আসছে। এই যে কোড, এই যে কোড, একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে দেখবেন এই যে কোড, ঠিক আছে? এই কোডটাকে জাস্ট কপি করবেন। কপি করার পর এইখানে এসে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করলেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অটোমেটিক আপনার জিমেলটা মানে মেলটা আপনার আইডিটার সাথে কানেক্ট হয়ে যাবে। তারপর এই যে ক্লোজে ক্লিক করবেন, কারণ এই যে দেখেন আমাদের কিন্তু আইডিটার ওই মেলটা যে বসালাম, মেলটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। মেল কোনটা বসাইছি আমি দেখাই দিই। এই যে এটা হচ্ছে মেলটা আমরা যে ইনস্টা অ্যাড থেকে নিলাম, তো এটা হচ্ছে মেল। আর জিমেলটা কোনটা? জিমেলটা হচ্ছে এই যে এটা হচ্ছে জিমেল, মানে আপনার ফোনে যেটা মেন যে জিমেলটা ওইটা। তো আমি এই জিমেলটা এখন আউট করে দিব এখান থেকে। এই জিমেলটা এখানে ক্লিক করবেন, তারপর এই যে ডিলিট ইমেল, তারপর এই যে ডিলিট, ডিলিটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, জাস্ট এটা লোড হবে একটু জাস্ট। তো এই যে লোড হয়েছে, লোড হওয়ার পর এই যে এখন এরকম একটা স্লাইড ওপেন হবে, তারপর ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর এই জিমেলটা আউট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের আইডিটা সম্পূর্ণভাবে আইডিটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনাদের এখন এই মেলটা শিটে দিয়ে দিবেন। কোন মেলটা? ওই যে মেলটা হচ্ছে আপনি পরবর্তীতে একটা ট্যাপ মেল যে নিলেন ওইখান থেকে, ওই ট্যাপ মেলটা এখানে বসাই দিবেন। এই যে মেলটা, এখানে কিন্তু আমি জিমেল বসাই দিছি না, জিমেল কিন্তু আইডি থেকে রিমুভ করে ফেলছি আমি। তো এরকম করে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্ট তৈরি করবেন। আর আপনার জিমেলগুলো দিয়ে প্রায় একটা জিমেল দিয়ে আপনি সাত থেকে আটটা অথবা দশটা পর্যন্ত ক্রিয়েট করতে পারবেন যদি আপনার ভাগ্য ভালো থাকে। আর যদি ভাগ্য খারাপ থাকে তো সেক্ষেত্রে দেখা যাবে যে দুটা একটা অ্যাকাউন্ট করার পরে জিমেলটা ওই আইডিটার সাথে সাসপেন্ড হয়ে ওইটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই পর্যন্তই থাকছে আমাদের ভিডিওটা। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার আসবে এবং আপনারা আনলিমিটেডভাবে আইডি ক্রিয়েট করতে পারবেন। তো সবাই রিয়েল প্রফিট হাউসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।